আমি একটু চিকেন রোস্ট বানাই দাও তো।
ঠিক আছে চলো। তো বাসাতে আমার মেয়ে কিন্তু যখন তখন এভাবেই আবদার করে, আর ওর আবদারগুলো আসলে পূরণের জন্য আমি যেটা করি সেটা হচ্ছে এই যে লেগ পিস তো আলাদা করে আগে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রোস্টের মশলাটা রেডি থাকলে কিন্তু রোস্ট রান্না করা একদম ওয়ান টুর ব্যাপার হয়ে যায়। তো রোস্টের মশলাটা আমি একবার একটু বেশি করে করি, তারপরে হচ্ছে যখন রান্না শেষ হয়ে যায় তারপরে এই মশলাটা আমি আলাদা করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই। দেন মাইশা যখন এভাবে আবদার করে হুটহাট করে তখন আমি বের করে ওকে হচ্ছে রান্না করে দেই। আর এই রোস্টের মশলা আসলে আমি যেদিন বেশি করে রোস্ট রান্না করি সেদিন একবারে মশলাটাও বেশি করে হচ্ছে রেডি করে রাখি, দেন আমি ডিপ ফ্রিজে রেখে দিই। সেটা হচ্ছে প্যাকেটের রোস্টের মশলা থাকে, ওর সাথে হচ্ছে যে টক দই, তারপরে বেরেস্তা, তারপর কিশমিশ, বাদাম, এগুলো একবারে পেস্ট করে দেন হচ্ছে ডিপ করে রেখে দিই। তো যার জন্য যখন আবদার করে এইভাবে রোস্টের মশলাটাও বের করে নিই, দেন চিকেনটাও বের করে নিই, ঝটপটভাবে হয়ে যায়। তো চাইলে কিন্তু আপনারা এরকম করতে পারেন। অর্থাৎ রোস্টের মশলাটা মানে রেডি করাটাই আমার কাছে মনে হয় ঝামেলা। তো মশলাটা রেডি থাকলে কিন্তু যখন তখন বাচ্চাদের আবদার পূরণ করা যায়। আর এখানে হচ্ছে আমি আগে থেকেই পোলাও রান্না করে রেখেছিলাম, সেটাও কিন্তু একই পদ্ধতিতে আমি ডিপ করে রেখে দিই। অর্থাৎ একবারে সব কিছু একটু বেশি করে রান্না করে ছোটো ছোটো বক্সে উঠিয়ে রাখি। মানে ছোট বাচ্চা বাসায় থাকলে যা হয়, কারণ অনেক সময় রান্না করার মতো মানে সময় থাকে না বা নিজের শরীরটা অনেক সময় ভালো থাকে না, বাট বাচ্চা তো সেটা বুঝবে না। তো যেমন আজকে হঠাৎ করে খেতে চাইলো, তো আমি পোলাওটাও বের করে নিলাম, দেন হচ্ছে চিকেনের মশলাটাও রেডি ছিল যেহেতু, তাই রোস্টটা রেডি করে দিলাম।
মামনি সেই স্বাদ।